এরকম কিছু নারীদের জন্যই সমাজে বউ এবং শাশুড়ির মধ্যে ঝগড়া বিবাদ লেগে থাকে।
কি এলা দাদু কি আর
তুই কি চোখের মাথা খাইছ বেড়ো নাকি এরিয়ার?
এদের থেকে সাবধান।
আমার তো ভাই কথা কন না বলছি, আমার লগে ইচ্ছা করে কথা কন লাগে।
তো তুই তো দাঁড়িয়ে আসাইল বাসি আবার জিজ্ঞেস কর তো কি লাইছ দে বয়, কি লাইছ
তো কি তোর লগে কেন কথাবার্তা কইতে নাই? কি রে তুই সাইল বাসার কিছু তোর বউ নাই? তোর বউ বাইস তো হারে না।
কি রে হরা মাইয়া মাইয়া কয় হিতি তো হিতির কাম কিং করে, হিতির একখানা সাহায্য করিয়ে রে মাইয়া কি রে বয়, মাই কত কাম করে হারা দিনে, মাইয়ার একখানা সাহায্য করিয়ে। তো তুই নাস্তা নিয়ে গেছিস
করছি আমার তো বা তোর বউ করে না, আর আর বউ তো আয় কন হালাই মুখে তো না হালাইতে পারি নেই, তুই হিয়ান দৌড় দিয়ে করি গেলা।
কি বি তোর বড় তো তোরা কত নির্যাতন করে সেটার লাগে তুই দেখি তো বেজার লাগাই তুই আর তোর বড় যদি একটু মারামারি করে তাহলে কি আর বউ ডরে না করবে? তুই যে না কে কর আরে বল লাগে বউ তোর সামনে দিয়ে না ডরায়, হিসেবে তো তোরলে কত খারাপ ভাবে, তোরলে কত গিবত করে, তুই জানাস তুই?
আমার তো দাদু যেতেই হোক তো তো অনেকে তো ইয়ে রাখছি, হাতের মুড়ে তো রাখছি, তুই তোর বউটা হাতের মুড়ে রাখ, নইলে হয় কিছু একটু না।
বাবু আর বউ যে আছে আর বউ ভালোই আছে, আর বউ আর কত বেগিন আঙ্গোর মধ্যে তোকে মতন একটা হিংসা নাকি হলো। আর মাইয়ের লগে কি করবে কোনো দরকার আছে নি বাবু?
আচ্ছা দাদু তাহলে অনগাই যাই, এদিকে তো ভেজাল লাগাইতে পারি না, তাহলে যে এটি বোর্ডে সে ভেজাল লাগাইতে পারি
ইতি মনে হয় যে বেজার লাগাইতো হয়ে আইছে বাবু, ইতি বেগিনে তো শুধু বেজার লাগাইতো হই, বেজার লাগান ছাড়া ইতির হাটে বা তত মনে লাগে। আমি আর কাম করি বাবু, কতক্ষণ আবার আর বোর কাছে যাই বেজার লাগাই দে, যে বেজাইলে মার খাইতি বাবু, আর কামাই করি।
যাই, ইতিরে তো ভেজাল লাগাইতে পারি না, সাইতে বউ গাড়ি ভেজাল লাগাইতে পারি। কি এলা বউ কান্নাই লাগেছে
এত টিটলে উড়াইতে আইছে আমরা পাশে না
কি টান তোকে বাই গিয়েছি, তোর হইলে কত কথাবার্তা কইবেন এখন কথা শুন সত্যি তোর হইরেন তোর নামে বদনামি করছে।
আর কি থাক বুড়া মানুষ আর কয়দিন নেই, সেদিন তো করবো হিগের হয়তো মানুষের রাগ উঠছে, নাহলে কি করতে
হিজা কয় তুই হুতি হুতি বলে সারা দিন খাস, তুই বলে একখানে কাম করস না, তোর মুডেল টাইরিয়া রোগ,
না গো, হিগের হয়তো মানুষের রাগ উঠছে, নাহলে এমন কেমন কম
নলে থাক হইলে হাতের মুড়ে রাখবি, জামাই হাতের মুড়ে রাখবি, নইলে হয় কিছু হতি না।
কিছু আনো লাগতো না, আমরা একবার বালা হয়ে আছে, একবার বালা জামাই আছে, আল্লাহ আর কিছু লাগতো।
আচ্ছা অনে যা, ও হইরিয়া জামাইরে তো হসকালে দিচ্ছে, তাইলে হরাই দি, নাহলে তোরে আবার হেদাইবো।
বাবু আনা বেটা না গেছে কি রে?
এত কথা ঠিক আছে ভাই।
হ্যাঁ আছে তো কিসে?
যার কাছে যাই কান্না বলে আরে এখানে এখানে করে আন্না বলে আন্না রে ইয়া করে।
ওমা কই তো বাহিরে তো আর কাছে আছে তুই কয় আর তুই ক তোরে একটা নাশ করা দিতাম না, তোরে হাতের মুড়ে রাখতাম।
বাবু ই এতরা খালি বেজার লাগে বেড়ে তালে আছে ঠিক আর কাছে আই করে আন্নারে বলে আই এ হাতের মধ্যে রাখ।
তরুণ তো মা হিতি কে করে কেন? হিতি মানুষের নামে বেজা লাগান ছাড়া ইতির হারের বা তদম হইতো না কোনো।
এগো আম্মা
আর কথা।
যা তা করানোর নামে আন্না বলে আর নামে ইয়া লাগারেন বলে আই বলে সারাক্ষণ হুতি হুতি খাই এখানে কিনে হিগে আর কাছে কয়।
ও মা তো ভাই হিতি আর কাছে হয় কিন্তু তোরা হাতের মুড়ে রাখতাম, তুই আশকার হাজারি তুই বেগিং কর, হিতি হিতির বড় হাতের মুড়ে রাখছে, হিতির বউ আকার বাঘের মতন হিতির ডরায়।
ধরাইতো না কি হইব, হাতে না হইতে সময় হাতের বানানোর বোর কত কথা কয় বালা ইয়া করে রাখছেন হাতনের বউ তো আই আরে বেগিং কর।
কি বই ইতিকো বেজা লাগান ছাড়া ইতিকো বংশ এই কি ইতিরে বেজা লাগান ছাড়া ইতিরে হেডাবে তদম হয় না। এগুলো কি আর এগুলো কে করে এগের কাছে এক আঙ্গ তোর কাছে ইং খুশ আর কাছে ইং খুশ আঙ্গ আঙ্গ হইবর কাছে বেজা লাগা বেলে ইতি কে করছে ইতির কথা কান দিচ্ছে রে বউ, তুই যা তোর কাম কর গই যা।
যা।
ইতির আর ইতি এলে ইতির কথা শুনা তো শুনিচ্ছে, এক কান্দি ঢুকাবি এক কান্দি বার করে দিবি, কোনো দরকার নেই ইতির কথা শুনবার, হুদা আদা আঙ্গ সংসারিতে বেজার লাগাইছে।
আম্মা এ কখি যে রাখ।